আমাদের কোচবিহার স্টেশন চৌপতিতে বহু পুরনো পঞ্চবটি হনুমান মন্দির আছে। তো সেই মন্দিরের সংস্কার করা হয়েছে। সংস্কার করে নবনির্মিত মন্দির যেটা হয়েছে সেখানে আমরা আগামী মঙ্গলবার 10 তারিখ, 10ই জুন, সেখানে আমাদের বিশেষ পুজো যজ্ঞ অনুষ্ঠিত হবে। তো সেই পুজোতে সকলকে আমন্ত্রণ থাকলো। মন্দিরে অলরেডি অনেক ভক্ত আসা শুরু হয়েছে। এই মন্দিরের একটা ব্যাকগ্রাউন্ডসও আছে। এখানে যে বটগাছের যে মন্দিরটা হয়েছিল, পরবর্তীকালে সেটাকে রাস্তা নির্মাণের জন্য খনন কার্য হয়েছিল, তার জন্য মন্দিরটি অস্থায়ীভাবে সরিয়ে নেওয়া হয়েছিল। তারপরে এখানে যারা উদ্যোক্তারা আছে সকলে মিলে এই মন্দির নির্মাণের কাজ শুরু করেছিলেন। তো ফাউন্ডেশন হওয়ার পরে একটা আর্থিক সমস্যাও আসে, যার ফলে অনেকে একটু পিছিয়েও যায়। যাই হোক, পরবর্তীতে সম্পূর্ণ দায়িত্বটা, বাকি যে কাজগুলো সম্পূর্ণ দায়িত্ব নিয়ে আমরা করি এবং মন্দিরটি যথেষ্ট সুন্দর, কুচবিহার সার্কিট হাউসের পূর্ব দিকে যে মন্দির। আমরা আশা করি আগামী 10 তারিখ মঙ্গলবার সকলে বজরংবলীর এই মন্দিরে আসবেন, প্রসাদ পাবেন।
আর এরপর থেকে সারা বছর মন্দিরে যেভাবে পুজো হয় প্রত্যেকটা রীতি মেনে এখানে পুজো হয়।
পুজোর বাদ দিয়ে কোনো সামাজিক অনুষ্ঠান?
10 তারিখে আমরা পুজোটাই করছি, 10 তারিখে পুজোটাই করছি। তারপরে তো এখানে শিরডি সাই মন্দির আছে, সেখানে যেমন বার্ষিক পুজো হয় সেখানে বার্ষিকভাবে হবে সব কিছু। বজরংবলীর যা হয়, হনুমান জয়ন্তী, রাম জয়ন্তী, সেসব তো সেসব হবেই, সেটা যেভাবে উদযাপন করা সেভাবে হবে। আর পাশেই যেহেতু শিরডি সাই মন্দির আছে, সেখান থেকে ওখানে প্রত্যেক সপ্তাহে দুদিন ভোগ হয়, বরাবরই হয় এটা, বৃহস্পতি রবিবার সেটা ভোগ হবে। আর ওখানে একটি নাট মন্দিরের মতন করা হয়েছে, সেখানে ভজন কীর্তন হবে সারা বছর, বিশেষ করে মঙ্গলবার এবং শনিবার।
কেমন লাগলো এই ভিডিওটা? ভালো লাগলে অবশ্যই একটা লাইক করতে ভুলবেন না। এরকমই নানা রকমের রোজকার খবর, সেলিব্রিটিদের আপডেট, নানা অজানা কাহিনী থেকে শুরু করে জ্যোতিষশাস্ত্র, এমনকি স্বাস্থ্য সংক্রান্ত টিপস সবকিছুই আপনারা পাবেন আমাদের এই ইউটিউব চ্যানেল দেশ দ্য সার্চে। আরও এরকমের খবর দেখার জন্য আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না, অবশ্যই বেল বাটনেও ক্লিক করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকুন সবাই, নমস্কার।